আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, এটা হলো সাইফুল ভাইয়ের বাগান। ওনার এটা একটা মাদ্রাজি লিচুর গাছ। আমি আশেপাশে যত মাদ্রাজি লিচু দেখছি মোটামুটি ম্যাক্সিমাম পুড়ে গেছে, জ্বলে গেছে। তো এনা জ্বলার পরেও যে যতগুলো গুটি আছে সেটা অবিশ্বাস্য আর কি, যে এনারা জ্বলে গেছে। এই যে দর্শক, তারপরেও গুটি প্রচুর, মানে একটা ভালো গুটি আছে। এটা হলো জ্বলার পরেও মাদ্রাজির অবস্থা। তবে আপনাদের এরপর যেটা দেখাবো সেটা অবাক হবেন আপনারা, যে এই দেখেন বোম্বাইয়ের ওনার মুকুলের অবস্থা। আল্লাহ পাক যাকে দেয়, দেখেন একেবারে ঝকঝকা মুকুল। এত বেশি মাছি আসছে ওনার বাগানে। দেখেন দর্শক, অবিশ্বাস্য ফলন সেগুলোর বাগানের। এমন কোনো গাছ নাই যেটাতে মুকুল নাই বা ভালো মুকুল নাই। এই দর্শক, সাইফুল ভাইয়ের বাগানে আসি, এগুলো না সব বোম্বাই। এটা হলো বোম্বাই লিচুর গাছ। যে মুকুলগুলো দেখে একেবারে সতেজ মুকুল, দেখেন কতগুলো দানা একটা ডালে, কোনো পোকা টোকা নাই। ওনার কি স্প্রে করছে দর্শক আমি দেখাইছি, আপনাদের দেখিয়েছি। অনেকে বলে উনি সস্তা ওষুধ ব্যবহার করে, ওনার ওষুধের অনেকে কমেন্ট করে যে নন ব্র্যান্ডেড মেডিসিন ইউজ করে উনি। এই দেখেন, তারপরেও নন ব্র্যান্ডের ওষুধের ফলাফল দেখেন কত গুটি সেট হয়েছে। উনি হয়তো 7 তারিখে স্প্রে করবে। তো আমি এসেছিলাম আর এইদিকে, তো ভাবলাম যে ভাইয়ের একটু বাগানটা দেখে যাই। এই দেখেন প্রচুর গুটি। এই দর্শক, এই যে দেখেন সাইফুল ভাইয়ের বোম্বাইয়ের গুটি সেটা শুরু হয়েছে। আজকে 3 তারিখ, উনি সম্ভবত 7-8 তারিখে একটা স্প্রে করতে পারে। আমার ওনার সাথে কথা হয়েছিল। দেখেন একটা ডালে অ্যাভারেজে 50টা ইয়ে আছে। উনি আবার ওনার বাগানে ইয়ে সেট করেছে, এই মৌমাছির বক্স দিয়েছে। এই যে একটা ডাল একটু কালো হয়েছে, তবে সে কালোর পরও যে পরিমাণ ইয়ে আছে দাঁড়া। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, মাছির বক্স লাগিয়েছে। না উনি লাগায় না, এখানে ইয়ে আসে বসে। বাম্পার ফলন সাইফুল ভাইয়ের। এই যে দর্শক বক্স লাগিয়েছে উনি।
মৌমাছির বক্স। এই দেখেন, যে পাশে তাকাবেন মুকুল আর মুকুল, এবং সতেজ মুকুল, কালো হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে এরকম অবস্থা নাই। এবং দানা প্রচুর, আমার বাগানের চেয়ে ওনার দানা বেশি, বরঞ্চ আমি ওনার চেয়ে ব্র্যান্ডের ওষুধ ইউজ করি। দর্শক দেখেন কি পরিমাণ আল্লাহ পাক ওনাকে এবার দিয়েছে। গতবার ওনার ভাষ্য মতে ওনার 38 লক্ষ টাকা লস হয়েছে গতবার, 35 থেকে 38 লক্ষ টাকা। তো এইবার দেখেন দর্শক, মুকুল আর মুকুল। তো দর্শক, নেক্সটে ওনার ভিডিওতে দেখা হবে, উনি যেদিন স্প্রে করবে সেদিন দেখা হবে। আসসালামু আলাইকুম।